হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা ছুটির দিন, শনিবার, মেয়েদের স্কুল তো বন্ধই, তো হাজব্যান্ড অফিস ছুটি। তো ভেবেছিলাম আজকে আর ওরকম রান্নাবান্না করব না, কিন্তু সবাই যেহেতু বাসায়, রান্নাবান্না না করলে হবে না। তো এদিক দিয়ে কিছু মাছ ছিল ফ্রিজে যেগুলো কাটা ছিল না, তো আমার হেল্পিং হ্যান্ডকে বললাম যে মাছগুলো কেটে দিতে। তো সে যে কেটে রেখেছে, আমি খুব ভালো করে এগুলোকে ক্লিন করব। তো এরপর এটা করতে করতে দেখলাম যে কিছু অর্ডার ছিল, হাজব্যান্ড অর্ডার দিয়েছিল হচ্ছে এটা সম্ভবত সরিষা ফুলের মধু আর যবের ছাতু, আর এটা হচ্ছে মেথির ইয়ে। ইদানিং খুব অ্যাসিডিটির সমস্যা হচ্ছে, তো সব কিছু মিলে কিছু অর্গানিক খাবার দাবারের অর্ডার দিছে সে, তো এগুলো সবার জন্যই আর কি। তো যাই হোক, সে দেখাচ্ছিল যে এগুলোর উপকারিতা অপকারিতা। তো এই তো অনলাইন সার্ভিস বাসায় ডেলিভারি দিয়ে গিয়েছিল আর কি, সুবিধা হয়েছে অনেক, তাই না জীবনটা। তো এই যে রান্না করব হচ্ছে, এটা হচ্ছে ভীষণ স্পেশাল একটা মাছ। এই মাছটা রান্না করা থেকে শুরু করে যখন খেয়েছিও তখনও দাদির কথা খুব মনে পড়ছিল, কারণ এই মাছটা হচ্ছে আমার দাদির খুব পছন্দের মাছ। আর এদিক দিয়ে নিয়েছি কিছু কাচকি মাছ, সরি মলাডালা মাছ। এটা দিয়ে বেগুন দিয়ে করব হচ্ছে চচ্চড়ি, আর হচ্ছে সরপুঁটি মাছ দুটো হচ্ছে একটু দাদির পছন্দের মাছ, দাদির স্টাইলেই রান্না করব, সেরকমই প্ল্যান করে রান্নাবান্নাগুলো করছি। তো এই যে মাছ বেগুন টুকটাক মশলা দিয়ে একটু মেখে নিচ্ছি, হাতে মাখতে পারলে ভালো হতো। তো যাই হোক, তো ভালো করে মেখে আমি একটু পানি দিয়ে দিচ্ছি পরিমাপ মতো, যেহেতু গ্যাস কম অল্প পানি দিচ্ছি। রান্নাবান্না করতে দারুণ অসুবিধা হয়, গ্যাসের সমস্যা। তো যাই হোক, তারপরেও তো রান্নাবান্না করতে হয়, খেতে হয়। আজকে না সত্যি রান্নাবান্না করতে একদমই ভালো লাগছিল না, তারপরেও করছিলাম এই আর কি। তো এই তো এই বেগুনগুলো হচ্ছে হাজব্যান্ডের গ্রামের বাড়ি থেকে আগত বেগুন, তো প্রায় শেষ হয়ে গিয়েছিল, লাস্ট দুইটা বেগুন ছিল, এটা দিয়েই আমরা রান্নাবান্না করছি আর কি। ভীষণ মজার একটা বেগুন কিন্তু, আর এটার চচ্চড়িটাও খুব ভালো লাগে। তো যাই হোক, এই হচ্ছে গ্যাসের অবস্থা, আর এই হলো আমার রান্না। তো আমি আর ঢেকে দিইনি, না ঢেকেই নিবু নিবু জালে রান্না করছি আর কি। আর এদিক দিয়ে মাছ দুটো একটু হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজা যাবে না। আর আমার দাদিকে দেখতাম এভাবেই রান্না করতো, তো দাদির মতো ওরকম পাকা রাঁধুনি না, তারপরও দাদির মতো করে চেষ্টা করছি। তো এই তো আমার রান্নাবান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে, আমি একটু দেখাই দিচ্ছি। এই যে বেগুনের চচ্চড়িটা, কোনো ঝোল টোল রাখিনি। আর এদিক দিয়ে মাছ ভোনা ভাজার মাঝামাঝি কিছু একটা। তো আমি যেটা করেছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, মাছগুলো হালকা ভেজে নিয়ে পেঁয়াজ মরিচ একটু হালকা করে ভেজে তারপর হচ্ছে রসুন পেস্ট আর জিরা পেস্ট দিয়ে অ্যাজ ইউজুয়াল শুকনো উপকরণগুলো দিয়ে মাছটা একটু কষিয়ে নিয়ে দেন হালকা পানি দিয়ে একটু টানিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে একটু মাংস ছিল, মুরগির মাংস, এটা হচ্ছে মেয়েদের জন্য। তো এই ছিল ছোট্ট ভিডিও, আল্লাহ হাফেজ।